নমস্কার, আমি মৌসুমী, আপনারা দেখছেন News Hub Daily. এই মুহূর্তে আমরা রয়েছি কলেজপাড়া দুর্গাপূজা কমিটি। সরাসরি আমরা আপনাদের এখান থেকে তুলে ধরবো কেমন প্রস্তুতি রয়েছে এবার পুজোর।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আর তারই প্রস্তুতি চলছে জোর কদমে। শিলিগুড়ি কলেজপাড়া পুজো কমিটি এবার ৭৪তম বর্ষে পদার্পণ করতে চলেছে। এবছর পুজোর থিম রয়েছে লাল মাটির লালন কথা, যার মধ্যে তুলে ধরা হয়েছে শান্তিনিকেতনকে। স্বাভাবিকভাবেই প্রায় ১১ লক্ষ টাকার বাজেটের এই পুজো এবার নজর কাড়তে চলেছে শহরের। এছাড়াও রয়েছে মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা ও বিশেষ চমক। মণ্ডপটির শুভ উদ্বোধন করা হবে ৭ই সেপ্টেম্বর চতুর্থীর দিন। উত্তরবঙ্গবাসীকে এবার বিশেষ চমক দিতে চলেছে শিলিগুড়ি কলেজ পাড়ার পুজো কমিটি দুর্গাপুজো।
আমাদের থিম হচ্ছে লাল মাটি লালন কথা।
আচ্ছা, তো এবারে বিশেষ করে এই থিম কিসের উপর বেস করে হচ্ছে?
এই থিমটা আমাদের বেস করে তৈরি করা হচ্ছে শান্তিনিকেতনের উপরেই।
আচ্ছা, তো এবারে মণ্ডপ সজ্জা থেকে শুরু করে প্রতিমা সজ্জা সবেতেই কি সামগ্রী ব্যবহার হচ্ছে?
সবইতে আমাদের মণ্ডপসজ্জা তৈরি করা হচ্ছে পুরো বাঁশ, কাঠ আর প্লাইউডের উপরে।
আচ্ছা, আর প্রতিমা সজ্জা?
প্রতিমা সজ্জা প্লাস যেরকম তৈরি করা হয় সেরকমই তৈরি হচ্ছে আমাদের।
আচ্ছা।
পুরো প্যান্ডেলের আদলেই প্রতিমা তৈরি করা হচ্ছে।
আচ্ছা, প্রতিমা কি এখানকারই নাকি এখানেই বানানো হচ্ছে?
এখানকারই, এখানে না, এখানে নেই, আমাদের কুমারটুলিতে বানানো।
আচ্ছা, কুমোরটুলিতে হচ্ছে। আচ্ছা, তো প্রত্যেক বছর আপনাদের বিশেষ চমক তো কিছু থাকেই, এবারে পুজোর কোনো বিশেষত্ব রয়েছে কি, কোনো বিশেষ চমক?
বিশেষ চমক তো আছে নিশ্চয়ই, সেটা এখন আমরা বলবো না,
ক্রমশ প্রকাশ্য। আচ্ছা, তো এবারে এই যে ভিড়, দর্শনার্থীদের ভিড়, আমরা জানি পুজো শুরু হলেই কিন্তু এখানে শুরু হয়ে যাবে, এবং আপনাদের ওপেনিং ঠিক কবে থেকে হচ্ছে?
আমাদের ওপেনিং চতুর্থীতে শুরু হয়।
আচ্ছা, তো তবে থেকে তো ভিড় উপচে পড়বে, সেখানে দাঁড়িয়ে নিরাপত্তার দিকটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, নিরাপত্তার দিক থেকে আমাদের 24 আওয়ার সিসি ক্যামেরা থাকছে, প্লাস পার্সোনাল সিকিউরিটি গার্ডও থাকবে, প্লাস আমরা তো আছি, প্লাস পুলিশ প্রশাসন তো আছেই।
আচ্ছা। আচ্ছা, তো এবারে কতটা কি আশা রাখছেন, মানে কিরকম সাড়া পড়তে পারে বলে মনে হচ্ছে?
সেটা তো এখন দর্শনার্থীদের উপরেই হবে, যারা দেখতে আসবে তারাই বলবে কেমন হয়েছে না হয়েছে, তাদের উপরেই বেস করে।
কবে থেকে কাজ শুরু হয়েছিল, এখনো অবধি কতটা হলো কাজ?
এখনও স্টার্ট হয়েছে আমাদের এক মাস আগে, এখনও অবধি মোটামুটি 50% কাজ হয়ে গেছে, আর 50% বাকি আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবারে কত বাজেট রয়েছে আপনাদের?
মোটামুটি 11 লাখ টাকা বাজেট আছে।
আচ্ছা, তো সর্বসাপেক্ষে সকলকে কি বলতে চাইবেন যারা আপনাকে দেখছে এই মুহূর্তে?
আসুক, সবাই আসুক, কলেজ পাড়া পুজো দেখুক কেমন হয়েছে, তারা বলবে, ঠিক আছে, এটাই আমার বলার।
একদম। আপনার নাম, পদ?
আমার নাম অম্বরক্ষী, সহ সম্পাদক কলেজ পাড়া পুজো।